প্রতিদিন হাতে নেবেন। এটা আপনার একটা পকেট ডায়েরি থাকবে। পকেট ডায়েরি বুঝেন তো, আপনার সারা জীবনের সম্বল। প্রতিদিন সকালে যে কোরআন কারীম খুলবেন, মা বোনেরা যারা শুনতেছেন, অনেকে দিনের পর দিন যা, সপ্তাহের পর সপ্তাহ যা, স্বামী স্ত্রীকে বলে না, স্ত্রীও স্বামীকে বলে না যে একটু কোরআন তালাওয়াত হাতে নাও, কোরআনটা একটু হাতে নাও, এরকম বলে? কোনো শ্বশুর পুত্রবধূকে বলে না একটু কোরআনটা হাতে নিতে নি মা। কোনো বাবা তার মেয়েকে বলে না মা কোনো কোরআনটা। আমরা আগে দেখতাম কি প্রতি ঘরে ঘরে কোরআন তালাওয়াত সকালে চালু হইতো, হইতো না? সম্মানিত উপস্থিতি, এই কোরআনটা হাতে নিবেন। নেওয়ার পরে ফজরের পরে আপনি সূরা ফাতিহাটা একজন ছাত্রকে জিজ্ঞাসা করবেন, আলহামদুলিল্লাহ সূরা কোনটা? সে দেখিয়ে দিলে আপনি তো বুঝেন না, শুধু আপনি উপরে হাত রাখবেন আর এটাকে মহব্বত করবেন যে আল্লাহর পক্ষ থেকে আসছে আমার বাড়িতে মেহমান। আপনি দেখে দেখে আলহামদুলিল্লাহ সূরাটা মুখস্থ পড়বেন আর উপরে হাত ঘোরাবেন। আল্লাহকে সাক্ষী রেখে বলি, এই মহাব্বত যদি আপনার মধ্যে চলে আসে, এই মহাব্বত যদি আপনার মৃত্যু পর্যন্ত চলে আসে, যে কোরআনটাকে প্রতিদিন আপনি হাতে নিতেন, চুমু খাইতেন আর দেখে দেখে পড়তেন, ভালোবাসায় যদি একটা ফোঁটা চোখের পানি চলে আসে, আল্লাহ তোমার কালাম পড়তে পারি নাই কিন্তু মহাব্বত করি, আল্লাহর সাক্ষী, আল্লাহর কসম, এই কিয়ামতের দিন যখন আপনার কোনো থাকবে না, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের দিন সন্তান সন্ততি, উপায় উপার্জন, ধন সম্পদ কোনোই কাজে আসবে না। আসবে নাকি? আসবে না। সেই বিভীষিকাময় দিনে যখন আপনার কাছে সাথী হিসেবে কেউ থাকবে না, আল্লাহ তাআলা যে বলেছেন বান্দাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না নিতে পারবেন ততক্ষণ পর্যন্ত কোরআন আপনার থেকে আলাদা হবে না। সম্মানিত উপস্থিতি, কোরআনটাকে মহব্বত করার কারণে এই কিয়ামতের দিন এই কোরআনটা আপনার সাথী হয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাজি আছেন না সবাই? একবারে যারা পড়তে পারেন না, শেখার চেষ্টা থাকবে, আর প্রতিদিন এই কোরআনটা আপনার একটা কোরআন থাকবে। লাস্ট কথা, অনেক মা বাবারা বড় ভাইয়ের একটা কোরআন, ধরেন তার পাঁচটা সন্তান, বড় ভাইয়ের কোরআনটা মেজো ভাইয়ের দেয়, মেজো ভাইয়ের দ্বারা এইটা দিয়ে মক্তবের মধ্যে সবক লওয়া আছে না হয়, এক কোরআন দিয়ে 14 জনের কাজ চলে, কিন্তু যার যার ভিন্ন ড্রেস, ভিন্ন বাসন, ভিন্ন বাসস্থান, সবকিছু আলাদা আলাদা। কোরআন কয়টা? কোরআন একটা, দাদারও একটা, বাপেরও একটা, পুতরের একটা, কোরআন একটা। আফসোসের বিষয়, পৃথিবীর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ কিতাব, এটার দাম একদম স্বল্প, স্বল্প না, 200 টাকা সর্বোচ্চ, 250 টাকা হাদিয়া। তারপরে আফসোস মুসলমান ঘরে কোরআন রাখবে না। বলে তুই পড়ছস তোর বাইরে দিয়া দে এটা, হুজুর আমার বড় ছেলের কোরআন শরীফ দরকার পড়ে না, হ্যাঁ এটা কোরআন শরীফ সবুক দিলাম। আফসোস, প্রত্যেকের নামে কোরআন শরীফ থাকবে, এমনকি কোরআন শরীফের অপোজিটে আপনার নামটা লিখে রাখেন যে এটা আমার কোরআন, কি এটা আমার বন্ধু, এটা আমার কোরআন। আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, যেই দিন আপনি, প্রতিদিন তো আপনার আমল ছিল, আপনি যখন চলে যাবেন এই কোরআনটা ঘরের তাকিয়ে তাকিয়ে বসবে, আল্লাহ তোমার এক বান্দা তো আমাকে নিয়মিত সম্মান করতো, আজকে বান্দাটা কোথায়? আল্লাহ বলবেন আমি আমার বান্দাকে নিয়ে আসছি। আল্লাহ তাআলা আমি সাক্ষী তোমার এই বান্দার প্রতি, তুমি তাকে ক্ষমা করে দাও। বলেন সুবহানাল্লাহ।
রাজি আছেন সবাই? যার যার নামে কোরআন শরীফ রাখবেন তো? প্রতিদিন একটা কোরআনকে আপনি সম্মান করবেন, যেখানে পান কোরআনকে চুমু খাইবেন, এই ছাত্রদেরকে সম্মান করবেন, তালেবুল ইলম এবং তাদের শিক্ষকদেরকে সম্মান করবেন। দেখবেন আল্লাহ তাআলা একটা নাজাতের উসিলা আল্লাহ তাআলা করে দেবেন ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? আমরা দোয়া করি এই মাহফিলটাকে যেন আল্লাহ তাআলা কবুল করে। বানারপাড় দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা আল্লাহ তাআলা যেন কবুল করে, বলে আল্লাহুম্মা আমিন। গ্রামবাসী যারা আছেন সবাই খেয়াল রাখবেন, আপনাদের ভাগ্য, সৌভাগ্য এটা। ওই দিন আপনাদের মাদ্রাসার মুহতামিম হাফেজ সাদিকুল ইসলাম, না, আপনার আব্দুল মতিন সাহেবের সাথে কথা বললাম, তিনি বলতেছেন যে দোয়া করেন, চেষ্টা করতেছি মাহফিলটাকে গোছানোর জন্য, মাদ্রাসাটাকে গোছানোর জন্য। গ্রামবাসীর সহযোগিতা ছাড়া মাদ্রাসাটা এতটুকু হয় নাই, আর আপনারা যদি সহযোগিতা করেন আরো হবে। একটা গ্রামে একটা হাফিজি মাদ্রাসা থাকা এই গ্রামের জন্য নিয়ামত, নিয়ামত না? যারা আছেন সবাই চেষ্টা করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রোগ্রামকে কবুল করেন। যে কথাগুলো শুনলাম আমলের নিয়তে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন, আবার বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।